সকালবেলা ঘুম ভাঙছে, কলা আছে বাংলা কলা, এই শাক শোক আমরুপালি 60 টাকা, এভাবে কয়েকজন মানুষ চিল্লাচিল্লি করতেছে। এটা শুনে আমার ব্যাপারটা তো এখনো খারাপ লাগে না, কারণ আমি জানি কথা বলে মাল বিক্রি করাটা এক ধরনের শিল্প। যে যার কথা বলে কিন্তু ব্যবসা করবে সেটাই তার সৌন্দর্য। আপনি বিরক্ত হলেও তাদের থেকে মাল কিনবেন, কারণ তারা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছে। একটু আগে ভয়েস রেকর্ড করছি অনেক সুন্দর করে, পরে দেখি বয়া নাই, সাকিবের সব দোষ। কত কষ্ট করে যে কথা বলতে হয় এটা তো আসলেও বুঝতেছে না, মোবাইল ধরে রাখা আসলে এটার চেয়ে বেশি কষ্ট। যাই হোক, আপনারা আমাদের এই কষ্টটার প্রতি সম্মান দেখিয়ে শোরুমে চলে আসবেন। প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোলো টি শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। এই পোলো টি শার্টগুলোর সাইজ পাবেন আপনারা S, M, L, XL, 2XL পর্যন্ত। এগুলো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস সব ব্র্যান্ডের master copy, but originally look up করে প্রোডাকশন করানো। সো আপনাকে যদি আমরা না বলতাম যে এটা মাস্টার কপি, আপনি কিন্তু হয়তো বিশ্বাসই করতেন যে এটা অরিজিনাল, কারণ এই ধরনের পোলো টি শার্টগুলো সাধারণত অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না। এগুলো এক পিস প্রাইস আমাদের 1000 টাকা, 3 পিস মিলিয়ে নিলে আপনি 2700 টাকায় পাচ্ছেন। এগুলোর সাইজ পাবেন 40 চেস্ট থেকে শুরু করে 48 49 চেস্ট পর্যন্ত। আমাদের সবগুলো আউটলেটে অলমোস্ট 40 থেকে 40-এর মতো ব্র্যান্ডের master copy polo T shirt রয়েছে। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেটে, আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেটেও পাবেন। ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের 3 তলায়, সে শোরুমে এসে এই পোলোগুলো কিন্তু আপনারা ট্রায়াল দিয়ে পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যে কোনো দিন যে কোনো সময় সময় নিয়ে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্ট বাসায় নিয়ে পারচেস যাওয়ার পরে প্রোডাক্ট যদি আপনার চেঞ্জ করতে হয় চেঞ্জও করতে পারবেন। যদি কালার উঠে যায় প্রথম ওয়াশের পরে আপনি কিন্তু চাইলে প্রোডাক্ট আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।